কি যে মুসলমানের কারবার, ফরজ নামাজের লগে খবর নাই। আপনি আমার ফেল চাইয়েন, হ্যাঁ, তাইলে আমি ওয়াজ করতে সুবিধা হইব। ফরজের লগে খবর নাই। আমরা দেশে দেখবেন জানাজা লইয়া কারাকারি, ঠিক কিনা ক? নেতা আইতে আছে, কর্মী মারা গেছে, বাদ জুহর জানাজা। কি জুহর? মা কথা কনা, কি জুহর? বাদ জুহর জানাজা। নেতাটা হাতে রওনা দিছে, জুহরের নামাজ হইয়া গেছে গা, কুড়ুই নেতার খবর নাই। ফোন দিছে, কইও কয় গুমতি ব্রিজ ফারি, এই গুমতি সেতু, এই কি কয় মেঘনা সেতু ফারি গেছি। আরে কিন্তু সবাই অবশ্য রোদের ভিতরে খেলে রইছে, আপনার হন মেঘনা সেতু ইয়ে না না। কর্মী দমক দিছে, আবার কাল কি উড়াল দিয়া নাই নাকি? কয় হ উড়ালে দেন, আপনি আগে রওনা দিলেন নাকি? আপনি আপনার লেগে বয় রাখছি জানাজা ধরে। সকালে কইতে আছে আপনারা দাঁড়ান, আমরা নেতা আইতে আছে, আইসে দাউদ কান্দি, আইসে নবিয়াবাদ, ফারুইয়া আইতে আছে, আইতে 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 হানতে এগুল দিয়া সকলে কথাবার্তা শেষ করে খেলে রইছে। নেতায় দৌড় দিয়া ইয়া ঢুকছে, আইয়া সেটা দুই কথা কইছে, জানাজা শুরু হয়ে গেছে গা। এখন বেহতেরা মানুষ নাই, সংগ্রামের বছর সব বেহতেরা মারা গেছে, এখন আমরা তারা মাসাল্লাহ সকলে চালাক হইছে। এখন আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, এই যেই নেতায় ওই মেঘনা ব্রিজও থাকতে এখনো জুহরের টাইম শেষ হইয়া গেছে গা, এই নেতায় কি এই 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 দেরি করে আইতেছে না তাড়াতাড়ি আইতে আছে? তাড়াতাড়ি আইতো গিয়া কোনো মতে আইয়া সেরা জানাজা ধরছে। আপনার আর বিবেকের কাছে প্রশ্ন, এবারে কি জুহর পড়ছে? আমি এক মাহফিলও জিজ্ঞেসলাম জুহর পড়ছে নি, ফিসে দিয়ে একবার কই অজু আছে নি গিব নাউজুবিল্লাহ কয় না তো। এবার আপনারা একটা ফতুয়া জিগাই, আপনারা তো মাসাল্লাহ ভালো মুফতি হইয়া রইছেন সকলে, কেন আমি আর ফতুয়া দিলাম না, ফতুয়া দিয়ে বিপদ পড়েন দরকার, আপনারা ফতুয়া দিবেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন, জুহরের নামাজের দাম বেশি নাকি জানাজার দাম বেশি? জুহরের নামাজের দাম বেশি। ইমাম সাহেব যদি এই জুহরের এই জানাজার নামাজ পাঁচজন মুসল্লি লইয়া একজনের ফইরালায়, তইলে বাহি তারা না ফললো আল্লাহ তারারে জিগাইতো না, ঠিক কিনা কন? জুহরের নামাজ আব্বায় ফললে ফুতের স্বার্থ না, মায়ে ফললে জিয়ের স্বার্থ না, ফিসাবে ফললে এই ওই মুরিদের স্বার্থ না, ইমাম সাহেব পড়লে মুসল্লির স্বার্থ না, ভাইয়ে ফললে বইনের স্বার্থ না, নেতায় ফললে কর্মীর স্বার্থ না, ঠিক কিনা? যেই জুহরের নামাজের এত দাম, নেতার বাসার সামনে মসজিদ, জুহরের খবর নাই, জানাজা পড়তো হাতে কুড়ুই নাইয়া পড়ছে।
কারণটা কি? কুসকুস কালা হয়। এবারে এত কম দামি নামাজ ডাল লাগিয়া জুহরের নামাজ বাড়ির গাড়াত মসজিদে বাড়ারে পায় না, জানাজার লাগিয়া করুন আইলো। কারণটা কিতা? একটা কারণ আছে। কারণটা হইল তে সারাটা বছর ঠেলছে দলডারে, করুণের যেতে মারা গেছে সারাটা বছর কান লাগাইয়া তে দলডারে ঠেলছে। এখন যদি নেতায় জানাজাত না আইয়ে একটা কথা থাহে, তে দলডার লাগিয়া সারাটা জীবন করলো, নেতায় তো তার জানাজাটা তো আইলো না। এই কথাটাতে বাসনের লাগিয়া হেবাড়ায় আইছে, সোয়াবের লাগিয়া আসে নাই, ঠিক কিনা? তে সারাটা জীবন দলডারে ঠেলছে, নেতায় তার একটা ঠেলা দিয়া যাইতে আইছে, একটা ঠেলাই নিতে হেগুল গিয়া ফারিয়া ফুটেছে। কষ্ট হইতে আছে, নাউজুবিল্লাহ কইতেন না? আর একটা কথা মনে পড়ছে, কই লিতাম নাকি? তো মনে পড়ছে যখন কই এলে আর আইনা নাই কেন কই লিতাম? আমিন কয় না রে, ওই এক তার মায় মারা গেছে। কেডা মারা গেছে? কথা কয় না, কেডা মারা গেছে? এক তার মায় মারা গেছে, আইসিইউতে আছিল তিন দিন, ইন্টেন্সিভ কেয়ার, আইসিইউর ভিতরে আছিল তিন দিন। কয়দিন? তার মা যখন আইসিইউতে তখন বারান্দা, মা দোষ হইল মা বারান্দাত ফুরে ফুরে টুলের মধ্যে ঘুমাইছে। ঘুম কি আর হয়নি, হইতা তাও আর কি। মা মারা গেছে, পরে লাশ লই অ্যাম্বুলেন্স দিয়ে আইসে কুরুন, আইসে পরে ফজরের আজান দিছে, লাশটা রাখিয়া তার শরীরটা বেড়াই ফুরে যে গেতেছে, তেলাইছে ঘুমাইয়া। ঘুমের ভিতরে তে ঘুমো আছে, জোহরের আজান দিছে, বাদ জোহর জানাজা, জোহরের নামাজের পরে মার জানাজা হইব। এখন এ তার বউ তারে ডাক দিছে, উঠেন, এই জানাজার টাইম হইছে, জানাজা তো বাদ জোহর, ওইটা গোসল করে রেডি হইয়ালাম। তে কয় আমি জানাজাত না গেলে সারে না, কারণ তে জীবনে জুমার নামাজও পড়ছে না, তে ঈদের নামাজও পড়ে না, ফাঁস ওয়াক্ত কিতে পড়ে? কথা কয় না তো। যেইতে জীবনে জুমার নামাজ পড়ছে না, ঈদের নামাজ পড়ে না, তে কি ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে? তো তেমন করছে জানাজা আর ফুইরা কিতা করা মগল বলে আমি পড়লে মনে আছে আমার কবর আজাব আরো বাড়তে পারে, আমি যেই সিটা যদি আমি গিয়া আর এবিডির আজাবটা বাড়াইয়া লাভ নাই। তে কয় ইয়া এই জানাজা না পড়লে সারত না। তো তার বউয়ে ধমক দিছে, হ্যাঁ আপনি কি হইলেন, কতবার বুঝাইয়া কইছি মার জানাজা না, ইমাম সাহেব যদি জিগাই বিডির ফুটকাটা তো কম লাগতো না একজনে খেরুইয়া, আপনি যান। তো তে গিয়া খেরুইছে ইমাম সাহেবের ফিসে দিয়া, ইমাম সাহেবের ফিসে দিয়া খেরুইয়া, ইমাম সাহেবের ফুতে ইমাম সাহেবের জিজ্ঞেসে এ বিডির ফুটকাটা? কয় আমি। কয় তো জানাজা শুরু করি? কয় শুরু করো। তো জানাজার ভিতরে আল্লাহু আকবার আছে কয়বার?
পারে না তো, মনে নাই তো কবে পড়ছে কেন? হ্যাঁ হ্যাঁ, জানাজাত আল্লাহু আকবার কয়বার? কথা কেন কয়বার? চারবার। এখন তে যখন জানাজাত খেলইছে আল্লাহু আকবার, ইমাম সাহেব যখন নিয়ত বানছে তেওয়া তালগি দিয়ে নিয়ত বানছে, বাহির হইছে আরো কয়বার? তিনবার। তো ইমাম সাহেব আল্লাহু আকবার কয়, বাহির তিনবার কি আত দৈরা রাহন আলগি দেওয়া? কথা কেন, দৈরা রাহন আলগি দেওয়া? তো তে তো আর জীবনে জানাজা টানাজাত গেছে না, তে মনে করছে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার কইছে বাহিবার বোধ তালগি দেওয়ান লাগবে। তে করছে কি, ইমাম সাহেব চারবার আল্লাহু আকবার কইছে, তে বেড়াইতের মতো চাইরবার আতালগি দিছে। লগে দিয়ে এক ফুরান বেড়া খেলুইয়াছিল, ফুরান মানুষ, তো সরম টরম কম আর কি, ফুরান বেড়াইতে তো সরম কম, হ্যাঁ বেড়ায় দমক দিয়া লাইছে, হ্যাঁ তুমি কি জীবনে জানাজা পড়ছো না? আমরা দিয়ে সকলে দৌড়ে খেলুইছি, তুমি এইটা এরকম এরকম করে করে কিন্তু হ্যাঁ না জানাজা পড়তে হয়েছে বেড়ায়। তো তে কি সরম কম পাইছে না বেশি পাইছে? তারে যখন এমনি দমক দিছে তে মনে মনে কয়ার লাগিয়ে তো আইনা। জানাজা শেষ হয়েছে, তে মনে মনে নিয়ত করছে আচ্ছা এইরকম আল্লাহ আকবার কতই আইব, কেড়ায় আতালগি দেয় হাবলা দেখা যাইব। এর সপ্তাহখানেক পর হইল ঈদ। কি আমার কথা কনা কি? ঈদের ভিতরে দুই রাকাত নামাজের ভিতরে বেশতি আল্লাহ আকবার আছে কয়বার? ছয়বার। কয়বার? দুইটা রাহন নালগি দেওয়া। আমার কথা কেন, দুইটা রাহন নালগি দেওয়া। তো ওই বুড়া বেড়ারে বিচাইরা বার করছে, যা বেড়ায় দমক দিছি, হ্যাঁ বেড়ার লগে দিয়া গিয়া খেলিছে, যে হাত আলগি দিয়াছে না। ছয়বারের বেলা এইতে যখন গিয়ে বুড়া বেড়ার লগে খেলিছে, ইমাম সাহেব যত আল্লাহ আকবার কয় অন কি দৈরা রাহন আলগি দেওয়া, এহাই আলগি দেয় আটতে গিয়া সিফা দিয়া ধরে, শ্বাস মাস বন্ধ হইয়া যে গেতেছে, হাতের রগ রেসা বেড়াইয়া থাইমা গেছে গা। যা ঈদের নামাজ যখন শেষ হইছে তখন হে বেড়ায় ওই বুড়া বেড়ার এতে দৌড়া বইছে, ও বুড়া বেড়া কাও তুমি এই একবার করছো তোমার মার জানাজাত, তুমি কি দেহা দিয়ে হাত আলগি দিতে পারছো না? কয় কথাটাই আর কইেন না, মার জানাজাত একবার আতালগি দিয়ে যেই বিপদে পড়ছিলাম হ্যাঁ বলে নিয়ত করছি আতরা কে একটা আলগি দেয় দেখা যাবে হ্যাঁ এ তোমরা মশলা মনে করছো না? তে কি ইসলাম বুঝে? কথা কয় না, বুঝে? এই বর্বরায় সব শিখছে, কেমনে টেহা কামাই করন লাগবো, কেমনে চাকরি করন লাগবো, কেমনে বিয়া করন লাগবো, কেমনে জিফু তৈব, কেমনে সিটারি বাটফারি করব, কেমনে ফাইল আটকাইয়া ঘুষ খাইব, লাইল ঠেললা কেমনে আরেক বেটার খেত ঢুকবো, তে সীমানা সাফাইয়া কেমনে ঘর তুলবো, তে দোহান বাহি খাইয়া কেমনে ঘুরাইবো, রেন্ডি করি গাছ লাগাইয়া কেমনে আরেক বেটার উড়ান বেড়াইয়া মাইক দিব, সিটারে সব শিখছে, নামাজ শিখে নাই। ঠিক কিনা কহ?
মুসলমানের ফুতাই বেড়াগিরি দেখায়, আবার দেখবেন মঞ্চে উঠটা কি ফাঁকনা কথা কয়, আমরা কি মুসলমান না? তুই মুসলমান, তুই তুই জানাজা ফারস্তা, ঈদের নামাজ ফারস্তা, জমা ফারস্তা, গুসলের কয় ফরজ তুই কইতি ফারস্তা, তুই আত্মাইয়া তুই কইতি ফারস্তা, তুই সুরা ফাতিহা ফারস্তা, তুই কিসের মুসলমান?